সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস ভাই?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল এবং ফার্মগেটের ঠিক মাঝপথে। এটা হচ্ছে ফার্মগেট গ্রিন সুপার মার্কেটের উল্টো পাশে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি দুই হাজার তিন একটা Premio, familiar car, super condition, super. ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং শুধুমাত্র টাচ আপ করছে আমি, বাকি যা যা আপনি আছে মানে থাকতে হয় সবই গাড়ির স্টক, যেমন light, engine, gear box, glass সব কিছু গাড়ির সাথে আছে। সামনের দুইটা হেডলাইট একদম গাড়ির সাথে ভাইয়া। আপনার এই সাইডে বাল্ব চেঞ্জ করা হয়েছে, কিন্তু মেজর যে লাইটটা পোর্শনটা সেটা গাড়ির সাথে।
জি, ওকে,
গ্রিলটা হচ্ছে একদমই ফ্রেশ। আপনি দেখেন যে ফগ লাইট, এটা কিন্তু আপনার মার্কেট, হ্যাঁ নাম আপনি দেখেন টানা বডি এবং একটা সেফটি বাম্পার দেওয়া আছে।
জি জি জি
ফ্রন্ট সাইডের যে হেডলাইট সরি গ্লাস, এটা গাড়ির সাথে একদম অরিজিনালটাই আছে, কোনো পরিবর্তন হয় নাই এবং সম্পূর্ণ টানা বডি ভাইয়া।
জি,
দেখেন টিন, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, যেটা আমরা সকলে পছন্দ করি, এবং একটা আপনার আফটার মার্কেট অ্যান্ড্রয়েড সেট install করা আছে।
ওকে,
পিছনে আচ্ছা পিছনে হচ্ছে আপনার হ্যান্ডেল সহকারে পাচ্ছেন আপনি গাড়িটা। আমি দেখা দিই, পিছনে পিছনের ডোরটা একদম ফ্রেশ
জি,
এবং আছে হ্যান্ডরেস্ট এবং প্রত্যেকটা স্পিকার ভালো আছে ভাইয়া, এবং আছে কিন্তু একদম গাড়ির সাথে পাচ্ছেন আপনি এন্টিনা।
হ্যান্ডেল সহকারে, জি
পিছনের যে গ্লাসটা আছে না, এটা কিন্তু গাড়ির সাথে গ্লাস, দেখেন স্পিকার দেখেন, পিছনে ব্যাকটা দুইটা গাড়ির সাথে ব্যাকলাইট এবং প্রত্যেকটা ভাস কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে, কোনো পরিবর্তন নাই ভাইয়া।
জি জি, ওকে,
ভাই এই দেখেন সিএনজি করা গাড়ি, একদম টানা, এবং এই দেখেন বিটটা কোথাও হিটিং ইস্যু নাই, এবং এই কাভারটা কিন্তু একদম গাড়ির সাথে যেটা ছিল সেটাই আছে।
সিএনজি করা, জি,
আপনি দেখেন এটাও টানা বডি, কোথাও ঢেউ নাই, কোনো কিছু নাই, টিন কালার। এই দেখেন প্রত্যেকটা প্যাড ইনশাল্লাহ একদম গাড়ির সাথে জেনুইন প্যাড আছে,
যে নেবে সার্ভিসটা বেটার পাবে।
একশো পার্সেন্ট বেশি পাবে, একশো পার্সেন্ট।
এটা হচ্ছে সামনে ডোর,
মাস্টার সুইচের প্রত্যেকটা অপশন কিন্তু অ্যাক্টিভ ভাইয়া।
ওকে, এবং বেজ ইন্টেরিয়র,
এবং এখানে তো দেখেন যে হেডলাইট অ্যাডজাস্টার আছে, অনেকে থাকে না, এবং জি প্যাকেজের গাড়ি, অপটিক্যাল মিটার।
জি জি জি, আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন, জি,
আমাদের তো ভাইয়া যে বিভিন্ন আপনি যদি চান কোথাও চেক করবেন সেই অপশনটুকু আছে।
আচ্ছা,
ভাই সামনে দেখেন, যারা গাড়ি বুঝে তারা বলবে আসলে সুপারটাকে দেখেন সামনে মার্সেল, এটা হচ্ছে চাপ দিয়ে লাগানোর কারণে দাগটা পড়ছে, এছাড়া কিন্তু কোথাও একটা দাগ নাই।
জি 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 ওকে
ভিতরে বডিতে দেখেন <clears throat> body কাভারটা পুরা একদম ক্লিন, কোথাও হিটিং ইস্যু নাই আল্লাহর রহমতে, কোথাও না।
জি আচ্ছা, একদম অসাধারণ।
অসাধারণ গাড়ির সাতের ইঞ্জিন,
জি, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো। এটা হচ্ছে ব্যাংক ডিপোজিট করার মতো একটা গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, সিসি পনেরোশো, সিএনজি করা, প্রিমিও জি প্যাকেজের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে আপনার চোদ্দ লাখ নব্বই,
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস চোদ্দ লাখ নব্বই, দাম অবশ্যই কমবে, সেটা ফোনে না, শোরুমে এসে দেখার পরে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।